তো খামারি বন্ধুরা আসসালামু আলাইকুম। মানে আপনাদের জন্য আমি একটা হচ্ছে কি হ্যান্ডনোট নিয়ে আসছি, আর সেই হ্যান্ডনোটটি হচ্ছে মানে গবাদি পশুর গুরুত্বপূর্ণ রোগ বালাই ও চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। আর সেটা হচ্ছে কি important disease of cattle and treatment system. মানে একশো কেজি বডি ওয়েটের জন্য আপনারা পশুর হচ্ছে কি চিকিৎসা দেবেন, মানে সে চিকিৎসার একেবারে এ থেকে জেড পর্যন্ত সুন্দর করে দেওয়া আছে। তো হচ্ছে কি মানে ব্যাকটেরিয়া জনিত রোগসমূহের মধ্যে হচ্ছে কি আজকে একটা রোগ সম্পর্কে আলোচনা করা হবে, সেটা হচ্ছে বাতলা, মানে ব্ল্যাক কোয়ার্টার, সংক্ষিপ্ত রূপ হচ্ছে বি কিউ। মানে এই রোগের লক্ষণসমূহ, মানে ইহা একটি গ্রাম পজিটিভ রোগ। তো এই রোগ মানে ছয় মাস থেকে দুই বছর বয়সের স্বাস্থ্যবান পশুর মানে এই রোগ খুবই হয়, আর সাধারণত বর্ষাকালে এ রোগ বেশি হয় বলে একে বাতলা রোগ মানে নামকরণ করা হয় আর কি। তো বন্ধুরা মানে খুব বেশি জ্বর হয়, তাপমাত্রা একশো পাঁচ থেকে একশো ষাট ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হয়, মানে গায়ের লোম খাড়া হয়ে যায়, পেট ফুলে যায়, মানে অতি তীব্র রোগে আক্রান্ত পশুর কোনো লক্ষণ প্রকাশ ছাড়াই পশু মারা যায়। মানে সঠিক চিকিৎসা না করলে লক্ষণ প্রকাশের চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে পশু মারা যায়। আক্রান্ত স্থানে সাধারণত পিছনের পায়ের অংশে বা সামনের পায়ের মানে উপরের অংশে মাংস ফুলে উঠে, ফোলা অংশে বা ফোলা স্থানে হাত দিলে প্রথমে গরম, উপরে বেদনা অনুভব হয়। মানে আক্রান্ত স্থানে হাত দিয়ে চাপ দিলে কসকস পসপস শব্দ হয়। পশুটি খুঁড়িয়ে হাঁটে, আক্রান্ত স্থানে মানে কালচে দেখায়। তো বন্ধুরা মানে আপনারা একশো কেজি বডি ওয়েটের জন্য মানে গরুর হচ্ছে কি চিকিৎসা দেবেন, আর সেটা হচ্ছে এখানে দেওয়া আছে কম্বি পেন ভেট, কম্বি পেন ভেট। তারপরে বন্ধুরা এখানে দেওয়া আছে বাইপেন ভেট, তারপরে দেওয়া আছে প্রোনাপেন, তারপর হচ্ছে কি প্রোনাসিলিন। মানে এটা এক নাম্বার যে ইঞ্জেকশনটা আপনারা মানে পুশ করবেন, এটা প্রথম নাম্বার গেল। তারপরে দ্বিতীয় নাম্বার আপনারা যে ওষুধটা দিয়ে চিকিৎসা করবেন, তারপরে মানে অ্যান্টিহিস্টামিন, মানে অ্যান্টিহিস্টামিন হিসেবে আপনারা এস্টাভেট, সিএমভেট, ডিলারজেন, ফ্লুগান, প্রমিভেট মানে এই ইঞ্জেকশনগুলো করতে পারেন। তারপর বন্ধুরা যদি গবাদি পশুর হচ্ছে কি পায়ে ব্যথা থাকে, সেক্ষেত্রে কিটোভেট, গ্লুকোভেট মানে যে কোনো ব্যথানাশক এই ইঞ্জেকশনগুলো করতে পারেন। কিন্তু এই রোগ থেকে বাঁচার একটা উপায় আছে, আর সেটা হচ্ছে বন্ধুরা আপনারা আপনাদের মানে গবাদি পশুকে মানে হচ্ছে প্রতিষেধক টিকা দিতে পারেন। তো টিকা দিলে আপনাদের গরু একদম সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, আর যদি কারো হচ্ছে কি এখানে মানে হ্যান্ডনোটের প্রয়োজন হয়, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে, তো আপনারা মেসেজ করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা বই পাঠিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।